আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন Shohag Technology YouTube channel, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহাগ হোসেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ইউটিউবে ঢুকে new gopal bhar দু হাজার পঁচিশ লিখে সার্চ দিয়েছি। তো সার্চ র্যাঙ্কে প্রথম যে ভিডিওগুলি আছে সেগুলো আপনারা দেখেন। আমি গোপাল ভাঁড়ের খুবই ভক্ত, আমি আবারও বলছি আমি গোপাল ভাঁড়ের খুবই ভক্ত, এই জন্য এ ধরনের কয়েকটা ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যারা গোপাল ভাঁড়ের ভক্ত তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন যে কত বছর ধরে আপনারা গোপাল ভাঁড়ের ভিডিও দেখেন। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা জানিয়ে যাবেন। তো আজকে এই যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটি অসাধারণ একটি ভিডিও এখানে কিন্তু রয়েছে। আপনারা চাইলে এখনই যে ইউটিউবে ঢুকে আপনারা new gopal bhar দু হাজার পঁচিশ লিখে ভিডিওগুলি কিন্তু দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।